আসসালামু আলাইকুম, welcome to Cook with Afroza vlog channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। শুরুতেই একটা কথা বলে নেই, আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সেই ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের। আমি যেহেতু একজন মেয়ে, আমি বুঝি একটা মেয়ের কি প্রয়োজন, জীবনটা কিভাবে পরিচালিত করা দরকার, কোন কাজটা করলে অন্তত নিজের শখ পূরণ করার জন্য অন্যের কাছে হাত পাততে হবে না। তাই আমার চ্যানেলে সবসময় আমি রেসিপির পাশাপাশি মেয়েদের অনুপ্রেরণামূলক কিছু ভিডিও আপলোড করি। কিভাবে মেয়েরা স্বাবলম্বী হতে পারে, কিভাবে ঘরে বসে ইনকাম করতে পারে, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আমি আপলোড করি। আমি নিজেও স্বাবলম্বী হওয়ার জন্য যে কাজগুলো করি সেগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই ভিডিও থেকেও আপনারা কিছু শিখতে পারবেন। আপনারা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। পৃথিবীতে হালাল কোনো কাজই ছোট নয়। ইসলাম মেয়েদের কাজ করে খাওয়ার বৈধতা দিয়েছে, ইসলাম মেয়েদের ব্যবসা করে খাওয়ার বৈধতা দিয়েছে। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু অনেক বড় একজন ব্যবসায়িক ছিলেন। আর আমরা বর্তমান সমাজের নারীরা তো তার তুলনায় কিছুই না। তাহলে কেন আমরা কাজ করে খেতে লজ্জা পাবো? কেন আমরা ব্যবসা করে খেতে লজ্জা পাবো? সেই কাজটা যত ছোটই হোক আর যত বড়ই হোক, সেটা কাজ। ইসলাম মেয়েদের পর্দা বজায় রেখে কাজ করে খাওয়ার বৈধতা দিয়েছে। তাই আমি বলবো, সংসারের পাশাপাশি যদি এক ঘন্টা বা দুই ঘন্টা সময় আপনি হাতে পান, সেই সময়টাকে কাজে লাগান। সেই সময়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে গল্প না করে, সময়টা নষ্ট না করে আপনি কাজে লাগান। তবে যতই কাজ করুন, আমি প্রথমে বলবো আল্লাহর ইবাদত যতটুকু করা প্রয়োজন ততটুকু করে তারপরে বাকি সময়টাকে কাজে লাগান। শুধু দুনিয়ার চিন্তা করলে হবে, আখেরাতে চিন্তা করতে হবে না? আখেরাতে চিন্তাও আমাদেরকে করতে হবে। দুনিয়াতে সম্পদ গড়া যতটা জরুরি, আখেরাতের সম্পদ গড়া তার চেয়েও অনেক বেশি জরুরি। তাই সব দিকে খেয়াল রেখেই সময়টাকে কাজে লাগাতে হবে। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কফি বানানো শেয়ার করি। আমি যেভাবে কফি বানাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তোবা অনেকেই শিখবেন, অনেকেই হয়তোবা জানেন না কফিটা কিভাবে পারফেক্টভাবে বানাতে হয়। কফি মেকারে কফি বানালে ভালো হয়, তবে আমি এভাবে বানাই, আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি এখানে এক প্যাকেট কফি দিয়েছি আর দু চা চামচের মতো পানি দিয়ে একটু বিট করে নিচ্ছি। এভাবে কফি বানালে কফির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। কফি বিট করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব দুধ।
এর মধ্যে পানি দিলেও হবে, কারণ আমি যে কফিটা বিট করেছি এই কফির সঙ্গে চিনি, দুধ এবং কফি মিক্সড করা ছিল। তো গরম পানি দিয়েও বানানো যেত। কফির টেস্ট আরেকটু বাড়ানোর জন্যই আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। এখন বিটারে কাঁটাটা দিয়েই আমি একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, কফি তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন বলি আমি কোন বিজনেস শুরু করেছি। আমি অনলাইন বিজনেস শুরু করেছি। মেয়েদের পোশাক নিয়ে আমি অনলাইন বিজনেস শুরু করেছি। আমি সবসময় চিন্তা করি ঘরে বসে কোন কাজটা করা যায়, মেয়েরা কোন কাজটা ঘরে বসে করতে পারবে। আমি নিজেও সেটা করার চেষ্টা করি আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি, যেন আপনারাও কিছু শিখতে পারেন। অনেক আপুরাই আছে যারা ঘরে বসে কাজ করতে চায়, ঘরে বসে দুটো টাকা ইনকাম করতে চায়, পরিবারের পাশে দাঁড়াতে চায়, নিজের শখ পূরণ করতে চায়, নিজের প্রয়োজন মেটাতে চায়। তাই আমিও শুরু করে দিলাম ঘরে বসে অনলাইন পোশাকের বিজনেস। জানি না কতদূর এগোতে পারবো, কতটুকু সফল হতে পারবো এই কাজে, তবে আজকে প্রথম আপনাদের সঙ্গে এই বিষয়টাই শেয়ার করতে এসেছি। অল্প পরিসরেই শুরু করেছি। আপনাদের কিছু থ্রি পিস আমি দেখাবো আজকের ভিডিওতে। আপনাদের যদি ভালো লেগে থাকে থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আমার কাছ থেকে। এছাড়াও যেসব আপুরা ঘরে বসে এই বিজনেসটা করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে পাইকারি মূল্যে থ্রিপিস নিয়ে বিজনেস করতে পারেন। যারা ঘরে বসে কিছু করতে চান, ঘরে বসে এই কাপড়ের বিজনেস করতে চান, টাকা ইনকাম করতে চান ঘরে বসে। আর যারা আমার কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আমি তাদেরকে শিখিয়ে দেব কিভাবে অনলাইন বিজনেস করতে হয়, কিভাবে সেল করতে হয়, কিভাবে অর্ডার নিতে হয়, কিভাবে কুরিয়ারের মাধ্যমে আপনার অর্ডার আপনার কাস্টমারের কাছে পৌঁছে দেবেন। ডিটেইলস আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে শিখিয়ে দেব। এখন যে থ্রি পিসগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক সুন্দর জমজমের three piece, জমজম সুইস লোন থ্রিপিস। গরমের জন্য এই থ্রি পিসগুলো খুবই কমফোর্টেবল। গরমের জন্য বাসায় পরার জন্য আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও এই থ্রি পিসগুলো এতটাই সুন্দর যে বাহিরেও আপনারা এই থ্রি পিসগুলো পরতে পারেন। যারা জমজম সুইস লোনের থ্রি পিসগুলো পরেছেন অবশ্যই জানেন এই থ্রি পিসগুলো কতটা আরামদায়ক। রিজনেবল প্রাইসের মধ্যে জমজমের থ্রি পিসগুলো মানের দিক দিয়ে অনেক ভালো। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। আপনাদের যদি এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে, যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সরাসরি কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অযথা কেউ ফোন দিবেন না। যারা নেবেন থ্রি পিস শুধু তারাই মেসেজ করবেন। আজকের এই ভিডিওতে আমি পাঁচটা থ্রি পিস দেখিয়েছি। আসলে একসঙ্গে এক ভিডিওতে এতগুলো থ্রি পিস দেখানো যায় না, তাই আমি পাঁচটা দেখিয়েছি। পরবর্তী ভিডিওতে আরও অনেক থ্রি পিস ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার করে দিবেন। আর এই থ্রি পিসগুলো লম্বাতে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, আর ওড়নাগুলো পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না।
অনেক বড় ওড়নাগুলো, আর সালোয়ার আছে আড়াই গজ। এই থ্রি পিসটার কালার অনেক সুন্দর, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। আর পণ্যগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর থ্রি পিসগুলো পাওয়ার পরে ডেলিভারি ম্যান সামনে রেখে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। এছাড়াও যখন অর্ডার করবেন ভিডিও কলে আবারও আপনারা এই থ্রি পিসগুলো দেখে নিতে পারবেন। যদি থ্রি পিসে কোনো সমস্যা থাকে আপনি ব্যাক দিতে পারবেন। এখানে যে কয়টা থ্রি পিস দেখিয়েছি সবগুলোই জমজম সুইস লোনের থ্রিপিস, একই দাম, একই রকমের কাপড়। এই থ্রি পিসটা দেখুন, খয়েরি কালারের এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাতি ওড়না, এগুলো নামাজি ওড়না, অনেক সুন্দর ওড়নাটা। আর সবগুলো থ্রি পিসের সঙ্গে এক কালারের সালোয়ার, এই থ্রি পিসের সঙ্গে খয়েরি কালারের এই সালোয়ারটা। এখন আর একটা থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসের কালারটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে ওড়নাটার কালারটা অনেক সুন্দর। ওড়না জামা একই রকম, এটার কালার কিছুটা লাল, কিছুটা রানী গোলাপি কালার, এরকম টাইপের। তো মিক্সড করা কালার, যা আসলে দেখলেই বুঝতে পারবেন আপনারা। অনেক সুন্দর একটা কালার। এবার জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এই জামার ফাইনাল লুক এরকম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর প্রতিটি থ্রি পিসের মূল্য আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এইবার দেখাবো ব্ল্যাকের মধ্যে একটা থ্রি পিস। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা ওড়না, আর এটার সালোয়ার কিন্তু কালো রঙের, এক কালারের। এবার জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই জামার এটা হচ্ছে হাতার কাপড়, আর উপরের এটুকু হচ্ছে বডির কাপড়। এটা হচ্ছে গলা, দুই পাশে একই রকমের ডিজাইন, পিছনে এবং সামনে একই রকম। এই তো এটা হচ্ছে থ্রি পিসের ফাইনাল লুক। তো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এবার ব্ল্যাকের মধ্যে আরও একটা থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এটার সালোয়ার এক কালারের, ব্ল্যাক কালারের। আমি প্রথমেই আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এবার জামাটা আপনাদেরকে খুলে দেখাই। জামাটাও অনেক সুন্দর। এই জামাগুলো বাসায় পরার জন্য এবং বাহিরে পরার জন্য খুবই সুন্দর। এই জামা আপনারা চাইলে বাহিরেও পরতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্ট, আর নিচে এটা হচ্ছে হাতার কাপড়। তো এই তো পাঁচটা থ্রি পিস দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আরও অনেক পোশাক দেখাবো। আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অর্ডার করতে পারেন। এই থ্রি পিসগুলোর প্রাইস আটশো টাকা করে। আর যারা একসঙ্গে দুটো থ্রি পিস অর্ডার করবেন তারা এই থ্রি পিসগুলো পনেরোশো টাকা দিয়ে নিতে পারবেন।